আমি যেটা করছি না একদম ঠিক করছি। এই তোর সাহস হয় কিভাবে? হ্যাঁ? তুই আমার বয়ফ্রেন্ডের কাছে আমার নামে তুই দুর্নাম করিস?
আমি যেটা বলছি এটা কতটুকু সত্য সেটা তুই নিজেও ভালোভাবে জানিস। কিন্তু
তার মানে কি কি বোঝাতে চাচ্ছিস তুই? হ্যাঁ,
তুই কেমন তুই জানিস না? তুই নিজেই কত ছেলের জীবন নষ্ট করছিস। বাঁধনকে প্রথমে বাঁধনকে ঠগাইলি, তারপরে তুই মুর্তজাকে ঠগাইলি, তারপরে সালমানকে ঠগাইলি, একে একে তুই কতজনকে ঠগাইছিস এটা আমি নিজেই ভালো জানি না।
চুপ, আর একদম একটা কথা বলবি না। এই আমি কারে ঠগাবো, কার সাথে প্রেম করবো সেটা আমার ব্যাপার, তোরা তো মাথা ব্যথা কিসের? হ্যাঁ,
কেন ছেলেদেরকে তুই কি ভাবিস তোর হাতের পুতুল? যাকে যেমনি ইচ্ছে তেমনি নাচাবি? তাদের টাকা পয়সাগুলো আত্মসাৎ করা হয়ে গেলে তখন আর তোকে খুঁজে পাওয়া যায় না। আর শোন, আমি সোহেলকে ভালোবাসি, আর আমি যাকে ভালোবাসি কখনোই আমি চাইবো না তার কোনো ক্ষতি হোক, অন্তত তোর মাধ্যমে।
চুপ।
তুই তো কাল নাগিনীর থেকেও ভয়ঙ্কর, যার দিকে নজর দিস তাকে শেষ না করা পর্যন্ত ছাড়িস না।
শোন, তোর মতলব না আমি খুব সুন্দরভাবে বুঝতে পারছি, কারণ তুই তো আমার বয়ফ্রেন্ডের পিস পিস ঘুর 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 করতেছিস না। তুই এখন চাচ্ছিস কি আমার বয়ফ্রেন্ডের কাছে আমার নামে দুর্নাম করে তাকে তোর বড় বানাতে? না, সেটা না কখনোই হবে না। তুই ভালো করে শুনে রাখ, সোহেল তোকে বারবার বলছে, তোকে নয়, ও আমাকে ভালোবাসে, বুঝতে পারছিস? আর হ্যাঁ, তুই ভাবতেছিস না সোহেলের বলার পর সোহেল তোর প্রেমে হাবাডুবু খাবে, সেটা কখনোই হবে না। আর ওই যে বললি না পোস্ট টোস্ট করে বিভিন্ন ছেলেদেরকে নিয়ে যা, আমিও না তোকে দেখাই দিব, সোহেলকে বিয়ে করে তোকে দেখাই দিব যে আমি সোহেলকে ভালোবাসি কি বাসি না, বুঝতে পারছিস? আর আরেকটা কথা, আজকের পর থেকে যদি কখনো দেখছি না যে আমার বয়ফ্রেন্ড আশেপাশে ঘোরা বা আমার নামে ওর কাছে বাজে কথা বলা না, আজকে তো জাস্ট একটা থাপ্পড় মারছি, এর পরের দিন যে আমি তোরা কি করবো তুই নিজে বুঝতে পারছিস না। সব।
এবার হচ্ছে অরেঞ্জ শার্ট লাও আর অরেঞ্জ শার্ট লাও।